আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিরুদ্দেশ গল্প থেকে শেষ পর্বের এমসিকিউ বা এসএকিউ টাইপ প্রশ্নোত্তরের আলোচনার ক্লাসে আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগে চারটি পর্বে আমি প্রতিটি পর্বে সত্তরটি করে এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি। যারা ওই পর্বের ভিডিওগুলি দেখোনি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে চ্যানেল প্লেলিস্ট দেখতে থাকো, হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবে। দেখো আজকে শেষ পর্বের প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, একবার শুধু আমি মা বাবার সঙ্গে দেখা করব, কথাটি শোভন কেমনভাবে বলেছিল? কাতরভাবে। আপনারা বিশ্বাস করছেন না। কারা কি বিশ্বাস করছে না? শোভনদের বাড়ির কর্মচারীরা শোভনকে বিশ্বাস করছে না। দুশো চুরাশি, নায়েব মশাইয়ের পাওয়া খবরে শোভন কতদিন আগে মারা গেছে? সাত দিন আগে। নেক্সট, তার মৃত্যুর খবর আমরা পেয়েছি। কার মৃত্যুর খবর নায়েব মশাই এবং অন্যান্য কর্মচারীরা পেয়েছেন? শোভনের মৃত্যুর খবর। পরের প্রশ্ন, শোভনের কিভাবে মৃত্যু হয়েছে বলে কর্মচারীরা খবর পেয়েছেন? পথ দুর্ঘটনায়। পরের প্রশ্ন দুশো সাতাশি, নায়েব মশাই হতাশভাবে হাতের ভঙ্গি করে বললেন, কি বললেন? সাত দিন আগে শোভন মারা গেছে। নেক্সট, শোভন এই অবস্থাতে না হেসে পারলে না। কোন কথা শুনে শোভন না হেসে থাকতে পারেনি? সাত দিন আগে শোভন মারা গেছে এই কথা শুনে। পরের প্রশ্ন, কেমন করে মারা গেল? কে মারা গেল? শোভন মারা গেল। পরের প্রশ্ন, মারা গিয়েছে রাস্তায় গাড়ি চাপা পড়ে অপঘাতে। কে রাস্তায় গাড়ি চাপা পড়ে মারা গেছে? শোভন। দুশো একানব্বই, তার কণ্ঠস্বরের বিদ্রুপ উপেক্ষা করে নায়েব মশাই বললেন। কার কণ্ঠস্বরের বিদ্রুপ উপেক্ষা করে নায়েব মশাই বলেছিলেন? শোভনের। নেক্সট, নামধাম পরিচয় পাওয়া সম্ভব হয়নি। কার নামধাম পরিচয় পাওয়া সম্ভব হয়নি? শোভনের। পরের প্রশ্ন, শোভন যে মারা গেছে এ কথা নায়েব মশাইদের কারা জানিয়েছিলেন? পথ দুর্ঘটনায় উপস্থিত লোকেরা, যারা ওই দুর্ঘটনাটা দেখেছিল। পরের প্রশ্ন, সেখানকার ডাক্তারের বর্ণনাও আমাদের সঙ্গে মিলে গিয়েছে। কোথাকার বর্ণনা মিলে গেছে? হাসপাতালের ডাক্তারদের বর্ণনা। নেক্সট, শোভন এরপর কি করতে মানে কি করতো বলা যায় না। শোভন কিছু করতে পারেনি কেন? কারণ সেই সময় তার বাবা বাড়ি থেকে বেরোচ্ছিল। নেক্সট, শোভনের বাবাকে দেখে কি মনে হচ্ছিল? ঝড়ে ভাঙা গাছ। নেক্সট, মানুষের সঙ্গে ঝড়ে ভাঙা গাছের যে এতদূর সাদৃশ্য হতে পারে সাহিত্যের উপমা পড়েও কখনো তার মনে হয়নি। কাকে দেখে শোভনের ঝড়ে ভাঙা গাছ বলে মনে হয়েছিল? তার বাবাকে দেখে। নেক্সট, মানুষের সঙ্গে ঝড়ে ভাঙা গাছের যে এতদূর সাদৃশ্য হতে পারে সাহিত্যের উপমা পড়েও কখনো তার মনে হয়নি। কার মনে হয়নি? শোভনের। পরের প্রশ্ন, তার চলার গতিতে পর্যন্ত যেন ভয়ঙ্কর দুর্ঘটনার পরিচয় আছে। কার চলার গতিতে? শোভনের বাবার। পরের প্রশ্ন, সকলে কিছু বুঝে ওঠার আগেই শোভন কি করেছিল? শোভন দৌড়ে ঘর থেকে বেরিয়ে বেরিয়ে গিয়েছিল। তিনশো এক, শোভন দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেলে কারা তার পিছু নিয়েছিল? নায়েব ও কর্মচারীরা। নেক্সট, নায়েব ও কর্মচারীরা ব্যাপারটা বুঝে যখন শোভনের পিছু নিয়েছিল তখন শোভন কোথায় উপস্থিত হয়েছিল? তার বাবার কাছে।
তিনশো তিন নম্বর প্রশ্ন, বৃদ্ধ থমকে দাঁড়ালেন। বৃদ্ধকে? বৃদ্ধ হচ্ছেন শোভনের বাবা। নেক্সট, সে মুখের বেদনাময় বিমূঢ়তা শোভনের বুকে ছুরির মতো বিঁধল। কার বেদনাময় বিমূঢ়তার কথা বলা হয়েছে? শোভনের বাবার। বিমূঢ়তা শব্দের অর্থ কি? বিব্রত অবস্থা। নেক্সট, তার বার্ধক্যের শিথিল মুখকে বিকৃত করে দিচ্ছে কি? প্রবল ভাবাবেগ। নেক্সট, বৃদ্ধ স্খলিত পদে এক পা এগিয়ে আবার থমকে গেলেন। বৃদ্ধকে? শোভনের বাবা। স্খলিত শব্দের অর্থ কি? শিথিল পায়ে। তিনশো নয়, বৃদ্ধ কম্পিত হাত তুলে কম্পিত স্বরে বললেন। এখানে বৃদ্ধ কে? বৃদ্ধ হলেন শোভনের বাবা। পরের প্রশ্ন, সেই সেবারের মতো এই নিয়ে তিনবার হলো। এই নিয়ে তিনবার কি হলো? শোভনের পরিচয় দিয়ে জমিদার বাড়িতে কারো হাজির হওয়ার ঘটনা তিনবার হলো। নেক্সট, না কেউ না, এই কথাটি নায়েব মশাই শোভনের কোথায় হাত রেখে দৃঢ়ভাবে বলেছিলেন? কাঁধে হাত রেখে। তিনশো বারো, আমরা আসতে দিইনি, হঠাৎ আমাদের হাত ছাড়িয়ে, কথাটি কে কাকে জানিয়েছেন? একজন কর্মচারী শোভনের বাবাকে জানিয়েছেন। তিনশো তেরো, কিছু বলো না, চলে যেতে দাও। কাকে চলে যেতে দিতে বলা হয়েছে? শোভনকে। তিনশো চোদ্দ নম্বর প্রশ্ন উত্তর, বৃদ্ধ শেষবার শোভনের দিকে কাতরভাবে চেয়ে আবার ঘরের দিকে ফিরলেন। বৃদ্ধের কাতরভাবে চেয়ে থাকার কারণ কি? তার ছেলের চেহারার সাথে আগন্তুকের চেহারার আশ্চর্য মিল তিনি খুঁজে পেয়েছেন। তিনশো পনেরো, শোভন স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। শোভনের স্তব্ধতার কারণ কি? কারণ তার বাবাও তাকে চিনতে পারছে না, এটা সে কল্পনাও করতে পারছে না, তাই সে স্তব্ধ হয়েছিল। তিনশো ষোলো, তাও তার মনে নেই। শোভনের কি মনে নেই? কখন সে বারবাড়িতে এসে বসেছে এটা তার মনে নেই। নেক্সট, আচ্ছন্নতা তার কাটলো খানিক বাদে। কার আচ্ছন্নতা কাটলো? শোভনের। তিনশো আঠেরো, ভেতর বাড়ির থেকে একজন কর্মচারী কাকে কিছু বলেছিলেন বলছিলেন? নায়েব মশাইকে। তিনশো উনিশ নম্বর প্রশ্নোত্তর, নায়েব মশাইয়ের হাতে কি ছিল? অনেকগুলো টাকার নোট। নায়েব মশাইয়ের কণ্ঠস্বরে কি ছিল? মিনতি। একটা কাজ করতে হবে। কাকে কি কাকে কাজ করতে হবে? শোভনকে। কে ছেলের মৃত্যু সংবাদ শোনেনি? মুমূর্ষু বাড়ির কর্ত্রী। এই কর্ত্রী বানানে একটা রেপ হবে, ঠিক আছে, রেপটা মিস্টেক হয়েছে। শোভনের মা। তিনশো তেইশ, তাকে কিছু জানানো হয়নি। কাকে কিছু জানানো হয়নি? শোভনের মাকে শোভনের মৃত্যুর সংবাদ জানানো হয়নি। তিনশো চব্বিশ, সেই জন্যই বুঝি তিনি মৃত্যু মৃত্যুতেও শান্তি পেতে পাচ্ছেন না। কার কথা বলা হয়েছে? শোভনের মায়ের কথা। পরের প্রশ্ন, সেজন্যই বুঝি তিনি মৃত্যুতেও শান্তি পেতে পাচ্ছেন না। কি কারণে শোভনের মা মৃত্যুতেও শান্তি পেতে পাচ্ছেন না? নেক্সট, এখনো শোভনের মা শোভনকে দেখার আশা করে আছেন, তাই। পরের প্রশ্ন, শোভনকে একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে? শোভনকে বাড়ির কর্ত্রীর হারানো ছেলে হয়ে একবার দেখা করতে হবে। কর্ত্রী বানানে এখানে একটা রেফ হবে।
নেক্সট তিনশো সাতাশ, মুমূর্ষুর নিষ্প্রভ দৃষ্টিতে কোনো কিছু ধরা পড়বে না। মুমূর্ষুকে শোভনের মা। নিষ্প্রভ শব্দের অর্থ কি? তেজহীন বা প্রভাহীন। নেক্সট, হারানো ছেলের সঙ্গে তার সত্যি সাদৃশ্য আছে। কার সাদৃশ্য আছে? শোভনের। তিনশো তিরিশ, মৃত্যু পথযাত্রীকে শেষ সান্ত্বনাটুকু দেওয়ার জন্য জমিদার নিজে কাকে কাতর অনুরোধ জানিয়েছেন? শোভনকে। পরের প্রশ্ন, নায়েব মশাই নোটের তারাটা কার হাতে গুজে দিয়েছিলেন? শোভনের হাতে। নেক্সট, সোমেশ চুপ করিল। সোমেশের চুপ করার কারণ কি? তার গল্প বলা শেষ হয়ে গেছে। নেক্সট, খানিকক্ষণ বাইরে শুধু কিসের শব্দ শোনা যাচ্ছিল? বৃষ্টির শব্দ। সোমেশ তোমার কানের কাছে একটা জরুল আছে, উক্তিটির বক্তাকে? কথক। তিনশো পঁয়ত্রিশ, সোমেশের কানের কাছে জরুল থাকার জন্য কি করা সহজ হয়েছে? গল্প বানানো সহজ হয়েছে। নেক্সট প্রশ্ন তিনশো ছত্রিশ নম্বর, সেই জন্যই গল্প বানানো সহজ হলো। বক্তার পক্ষে গল্প বানানো সহজ হওয়ার কারণ কি? তার কানের কাছে গল্পের নায়ক শোভনের মতোই একটি জরুল আছে, মানে জরুল আছে। তিনশো সাঁইত্রিশ, সেই জন্যই গল্প বানানো সহজ হলো। বক্তাকে? সোমেশ। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, আমি কিন্তু SLST কিংবা মাদ্রাসা সার্ভিস কমিশন যারা পরীক্ষা দেবে তাদের জন্য একদম টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর তৈরি করছি, তাই অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে আলাদা আলাদা ফোল্ডার করা মানে করা আছে, তোমাদের যেটা প্রয়োজন সেগুলি দেখতে থাকো। তিনশো আটত্রিশ, তার হাসিটাই বিশ্বাস করিতে আমার প্রবৃত্তি হইল না। কথকের সোমেশের হাসিকে বিশ্বাস করতে প্রবৃত্তি হয়নি কেন? কথকের মনে হয়েছে সোমেশই শোভন এবং তিনি হাসির মধ্যে দিয়ে সত্যকে অস্বীকার করতে চাইছেন। তাহলে এই পঞ্চম পর্বের মধ্যে দিয়ে আমি নিরুদ্দেশ গল্প থেকে টেক্সট খোটানো প্রশ্নোত্তর সমাপ্ত করলাম। একশো শতাংশ কমন নিশ্চিত, অবশ্যই পাবে তোমরা। দেখতে থাকো, সঙ্গে থাকো Biswas Tutorial YouTube চ্যানেলটি।